জোরে কন, সুদ খাওয়া হালাল না হারাম? আরো জোরে কন, হালাল না হারাম? সিজন মতো লাভ লাইন লইতে লাগে বড় আরাম। কোনায় কানায় অনেক আছি, তলে তলে খারাম। ঠিক না বেঠিক? এ ভাই, এখন সুদ আছে কিন্তু হুজুর বোঝা তো যায় না, বুঝবেন কেমনে? এটার নাম পরিবর্তন কইরা দিছে ইন্টারেস্ট। জোরে কন, কিতার টেস্ট? ইন্টারনেট নাই রে, ইন্টারেস্ট। কি দিতে? ইন্টারেস্ট। ও ভাইরা, আগে ছিল সুদ, এখন এটার নাম পরিবর্তন কইরা দিছে ইন্টারেস্ট। সুদ এখনো চলতেছে আগের চেয়ে বেশি স্পিডে, কিন্তু বুঝার কোনো কুদরত নাই। ঠিক না বেঠিক? ও ভাইরা, আগে ছিল ঘুষ, এখন এটার নাম দিছে বকশিস। জোরে কন, কিতা শিস? চিন্তা করছেন, যেটাই দিল এটা তেমন, যেটাই নিল এটাও তেমন, কিন্তু যেটাই নিল এটা একটু বাদামটা বেশি হইব আর কি। উলিবা দেখা চাইবা। ভাইরা আমার, তাইলে ঘুষ আছে কিনা নাই? রন্ধ্রে রন্ধ্রে ঘুষ আছে কিনা নাই? আছে, কিন্তু বুঝা যায় না, নাম পরিবর্তন হয়ে হয়ে গেছে বকশিস। কিসিস? বকশিস। এখনো জুয়া আছে কিনা নাই?
আছে।
আগের চেয়ে শতগুণ বেশি, কিন্তু ধরা যায় না। এখন এটার নাম পরিবর্তন কইরা দিছে ক্যাসিনো। জোরে কন, কিতানু? ক্যাসিনো। আগে ছিল জুয়া, এখন নাম দিছে ক্যাসিনো। এখন আর বন্দের মধ্যে আর মাঠের সাইডে গাঙ্গের পারো এই মুনাজাত ফাটিরে এখন আগের মতো মিলে না। এটা কিতা হইছে রে? এখন আর বন্দের মাঝখানে দিয়া মাটির মাঝে খেলন লাগে না, এখন মোবাইল শরীফের মাঝে এই জুয়া আইছে। কিছুদিন আগে একটা বাইর ছিল ফ্রি ফায়ার। কিতা ফায়ার? Free fire. আরে কত ফুলাফানরে পরীক্ষা ফেল করাইছে এই ফ্রি ফায়ার, তার জীবন নষ্ট। ভাইরা আমার, বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, কোন পথে হাঁটতেছে, দরকার আছে কিনা নাই?